না না, আপনি বলেন, বলেন বলেন, না না না, আরে বলেন না আপনি,
হুম, আমি বসি শুনি, শোনার জন্য শোনা দরকার তো।
না না বলেন আপনি, ফর্মালিটি আপনাদের শেষ করেন তারপরে আমি করব।
না না, আপনি বলেন, কোনো ফর্মালিটি নাই, আপনি বলেন বলেন।
না না না, ফর্মালিটি শেষ করেন তারপর।
থাকবে না ফর্মালিটি, আপনি বলেন।
না না না, বলেন
আপনি বলেন,
বলেন না, আমি তো চলে যাব এখন।
আপনি বলেন, আপনি
বলো, আমি চলে গেলে তো উঠা যাবে লোক, বলো।
না, আপনি বলেন, আপনি, আমি শুনবো, ওয়াজ শুনতে আসছি।
আরে ভাই আপনি বলেন না, আমি যেটা আমি চলে যাব এখন, আমি চলে যাব এখন, আমি এখনই চলে যাব, কারণ আমার সময় শেষ, আমার সময়টা শেষ।
আমি ওয়াজ করতে পারবো না, আপনি বলেন, আপনি বললে চলে যান, আমি বসলাম, আপনি যতক্ষণ ওয়াজ করবেন আমি ততক্ষণ বসবো, আপনি বলেন।
মিলন ভাই, হুজুর চলে গেলে লোক চলে যাবে।
আমি শেষ জায়গায় চলে আসছি, এখনই শেষ করে দিব। তো যেটা আপনাকে বুঝাইতেছিলাম যে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় যেমন খুশি তেমন চলতে পারি। ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন তো যেমন খুশি তেমন চলতে পারতাম না। লাগবে না, লাগবে না, আর করতে হইব না, সরো এখান থেকে। অতীত পনেরো বছর তো দেখে এলাম, সারাদিন যতক্ষণ তেল মারছে অতক্ষণ আল্লাহ আল্লাহ করলে সবগুলা কুতুব হয়ে যেত। সারা দিনে তো একবার আল্লাহ আল্লাহ করে নাই। দেখলাম তো মিডিয়াওয়ালাদেরকে তেল মারতে মারতে তেলের দাম বাড়ায় দিল। এখন আবার স্বৈরাচার বলতে বলতে গলা শুকায় দেয়, একটু পরে পরেই দেখি আবার পানিও খায়। মিডিয়া দেখেন না পানি খেতে? এটার নামই তো দুনিয়া। জমিন তো এটাই বলে, অনুমতি দেন না সাইজ করি দেখি কোন কোয়ালিটির। শুধু জমিন বলে না, কুল্লা ইয়াউমিন আকওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা, সমুদ্র বলে আল্লাহ অনুমতি দেন না সাইজ করি। সব তো আপনার ভোগ করে, অস্তিত্বটা কে দিছে? আপনার ভিতরে কোয়ালিটি কে রাখছে? মেধা কে দিছে? যোগ্যতা কে দিছে? লালন পালন কে করে? কয়বার আল্লাহ বলি? সব আল্লাহর দেওয়া, আল্লাহই করে। রাগ হয়ে যাবেন বললে তো রাগ হয়ে যাবেন, বলবো। অতীত পনেরো বছর একটা কথাই বলছেন, আল্লাহ নামাইলে নামবো, নাইলে কারো নামানোর ক্ষমতা নাই। কিন্তু আল্লাহ ওই ল্যাংটা পোলা পান্ডে দিয়ে নামায় দেখায় দিছে। একটু বোঝেন, মাথার ব্রেন দিয়ে কাজ করেন। ছাত্র কি, এটি তো ল্যাংটা, ঠিক না? ছাত্র তো এখনো লঙ্গি খুললে কেউ কিছু বলে না, ঠিক না? ছাত্র তো, ঠিক না? ল্যাংটা পোলা পানি তো নামায় দেখায় দিছে, ঠিক না? না আমরা নামাইছি? হ্যাঁ আপনারা ওই ল্যাংটা পোলা পানগুলা দিয়ে নামাইছে আল্লাহ। তারপরে যদি হুশ না আসে আর কবে আসবে?
চলে যাবে।